Digha rail station. এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব এই স্টেশনে কোন কোন ট্রেন কখন ছাড়ে আর ছেড়ে কোথায় যায়, আর জানবো কখন কখন কোন ট্রেন এসে এখানে থামে। এছাড়াও লোকাল ট্রেনের এবং আরও অন্য সমস্ত ট্রেনের সব খোঁজ খবর দেখব এই ভিডিওতে। দীঘা রেল স্টেশনটি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার পথে বা দীঘা চন্দনেশ্বর মেন রোডের উপরে, মানে প্রধান সড়কের উপরেই অবস্থিত। এছাড়াও এখান থেকে সমুদ্র সৈকত, বাস স্ট্যান্ড ও নিউ দীঘার প্রধান বিচ ও নির্মীয়মান জগন্নাথ মন্দির সবই খুব কাছে। বলা যায় ট্যুরিস্ট স্পটগুলির প্রবেশদ্বার হিসেবে এই দীঘা স্টেশন। স্টেশনের বাইরেই পেয়ে যাবেন টোটো, অটো ও বিভিন্ন ভাড়ার গাড়ি। দক্ষিণ পূর্ব মানে সাউথ ইস্টার্ন রেলওয়ের খড়গপুর ডিভিশনের তমলুক দীঘা শাখার এই টার্মিনাল স্টেশন হলো দীঘা। পরিষ্কার পরিচ্ছন্ন এই স্টেশনে আমরা এখন প্রবেশ করছি। আর কথা না বাড়িয়ে আমরা এবার চলে যাই সরাসরি ট্রেনের খোঁজ খবরে। এই দীঘা স্টেশনে আসতে গেলে হাওড়া থেকে 6টা 45 মিনিটে তাম্রলিপ্ত এক্সপ্রেস এখানে এই দীঘাতে এসে পৌঁছয় 10টা 5 মিনিটে। আর এই তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় সকাল 10টা 35 মিনিটে। এছাড়াও কান্ডারি এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে দুপুর 2টো 25 মিনিটে আর দীঘায় এখানে এসে পৌঁছয় 5টা 50 মিনিটে। আর এই কান্ডারি এক্সপ্রেসই এই দীঘা স্টেশন থেকে ছাড়ে প্রতিদিন 6টা 25 মিনিটে। এই দুটো ট্রেনই কিন্তু প্রত্যেক দিন যাতায়াত করে এই দীঘা স্টেশন থেকে। পাহাড়িয়া এক্সপ্রেস দীঘা থেকে ছাড়ে প্রত্যেক শনিবার বিকেল 5টা 25 মিনিটে। এই ট্রেনটি হাওড়া হয়ে এনজিপি স্টেশন পর্যন্ত যায়। এই দীঘা স্টেশনে আছে মোট 3টি প্ল্যাটফর্ম ও 4টি ট্র্যাক। এই স্টেশন থেকে আরও যে কয়েকটি সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় তার মধ্যে উল্লেখযোগ্য দীঘা পুরী এক্সপ্রেস ছাড়ে প্রত্যেক রবিবার বিকেল 5টা 25 মিনিটে ভায়া খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর হয়ে পুরী। আছে দীঘা মালদা এক্সপ্রেস প্রত্যেক বৃহস্পতিবার ছাড়ে রাত 11টা 55 মিনিটে। দীঘা আসানসোল উইকলি এক্সপ্রেস প্রত্যেক রোববার ছাড়ে দুপুর 2টো বেজে 30 মিনিটে। এছাড়াও দীঘা থেকে বিশাখাপত্তনম সুপারফাস্ট এক্সপ্রেস প্রত্যেক সপ্তাহে শুক্রবারে বিকেল 5টা বেজে 25 মিনিটে ছেড়ে যায়।
এতক্ষণ আমরা শুনলাম মোটামুটি মেল এক্সপ্রেসের কথা, এবার আমরা শুনব লোকাল ট্রেনের কথা। এই digha station থেকে প্রত্যেক দিন লোকাল ট্রেন যাতায়াত করে। লোকাল ট্রেনগুলি যায় এবং আসে panskura এবং mecheda থেকে। কখন তার সময়, কখন যায় কখন আসে, তার আমি সময়সূচি ডিসপ্লে করে দিলাম। স্টেশনের বাইরে যে বোর্ডটি লাগানো আছে ট্রেনের সময়সূচি, সেটিও আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করে থাকে মাঝে মাঝে, যেমন এখন আছে সাঁতরাগাছি থেকে শনি ও রোববার, আর শুরু হলো কলকাতা স্টেশন থেকে শনি রবিবার, যদিও সাময়িক। এবার digha station থেকে বেরোবার পালা। আরেকটি কথা বলে রাখি যে ট্রেনের সময় এবং তার টিকিটের দাম এবং ট্রেনের সিট আছে কিনা তা জানবার জন্য একমাত্র বিশ্বাসযোগ্য IRCTC app বা ওয়েবসাইট। এই digha station নিয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি 48 ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখছি আমরা এখন বাইরের কাউন্টার এবং ভেন্ডিং মেশিন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।